ডিগ্রিতে ভর্তি হতে কি কি কাগজ লাগবে এবং কি কি ডকুমেন্ট লাগবে এবং কত টাকা লাগবে, এই নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো 2024 সালে যারা ডিগ্রিতে আবেদন করেছেন, তো আর অল্প কিছুদিন পর কিন্তু আপনাদের ডিগ্রির যে রেজাল্ট, এটার প্রথম মেধা তালিকা প্রকাশ করা হবে। তো ডিগ্রিতে ভর্তি হতে আপনাদের কি কি কাগজ লাগবে, তো আজকের ভিডিওটিতে এটা নিয়েই কথা বলবো। তো তার আগে বলে নেই, যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে। তো ডিগ্রিতে যারা আবেদন করেছিলেন, তো আপনাদের আর অল্প কিছুদিন পর আপনাদের প্রথম মেধা তালিকা প্রকাশ করা হবে। তো ডিগ্রিতে ভর্তি হতে আপনাদের কি কি কাগজ লাগবে, তো চলুন এক নজরে দেখে নিই। তো ডিগ্রিতে ভর্তি হতে আপনাদের প্রথমেই এখানে দেখতে পাচ্ছেন যে ডিগ্রিতে ভর্তি প্রয়োজনীয় কাগজপত্রের তালিকা। তো আমরা নিচের দিকে আসলে দেখতে পারবো এখানে চূড়ান্ত ভর্তি ফর্ম অনলাইন থেকে সঠিকভাবে পূরণ করে ডাউনলোড করে করতে হবে, সেটা আবার 2-3 কপি করে ফটোকপি লাগতে পারে। তো 2 নম্বরে দেখতে পাচ্ছেন এসএসসি ও এইচএসসি পাশের মূল মার্কশিট, একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং এর 2টি ফটোকপি। তো 3 নম্বরে আছে এসএসসি ও এইচএসসি পাশের মূল প্রশংসাপত্র ও টেস্টিমোনিয়াল ফটোকপি 2টি। তো চতুর্থ নম্বরে আছে এসএসসি এইচএসসি পাশের মূল প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড ফটোকপি 2টি। তো পঞ্চম নম্বরে আছে এসএসসি ও এইচএসসি পাশের মূল রেজিস্ট্রেশন কার্ডের 2টি ফটোকপি। ষষ্ঠ নম্বরে আছে শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের ছবি 5 থেকে 10 কপি। আপনাদের ছবি কিন্তু 5 থেকে 10 কপি লাগবে না, তারপর আপনারা তুলে রাখবেন। তো 7 নম্বরে আছে পিতা অভিভাবকের পাসপোর্ট সাইজের ছবি 2 থেকে 5টি, এটা লাগে না, তো আপনারা চাইলে রাখতে পারেন। তো জন্ম নিবন্ধন কার্ডের সত্যায়িত ফটোকপি, তো আপনাদের যদি আইডি কার্ড থেকে থাকে তাহলে আইডি কার্ডের ফটোকপি রাখবেন, আর যদি আইডি কার্ড না থাকে তাহলে জন্ম নিবন্ধন কার্ডের সত্যায়িত ফটোকপি নিয়ে যাবেন। তো 9 নম্বরে বা 8 নম্বরে এটা দেখতে পাচ্ছেন পিতা মাতার জাতীয় পরিচয়পত্র, ভোটার আইডি কার্ডের ফটোকপি 2টি, সত্যায়িত না করলেও চলবে। তো এখানে এটা লিখে দেওয়া, আপনারা যদি মনে হয় যে একান্তই প্রয়োজন মনে হয় যে আমরা করে নিয়ে যাব সত্যায়িত, আপনারা করে নিতে পারেন। তো পাঠ বিরতি বা শিক্ষা বিরতি সনদপত্র, অর্থাৎ আপনাদের যে যে প্রতিষ্ঠান থেকে আপনারা এসএসসি এইচএসসি পাস করেছেন সেখান থেকে আপনারা প্রশংসাপত্র নেবেন, এটা কিন্তু লাগবে। আর যারা কোটায় আবেদন করেছেন তাদের কিন্তু এই যে কোটার সনদপত্র, এটা কিন্তু লাগবে। তো প্রতিটি কাগজ আপনি 2-3টি করে ফটোকপি করে রাখতে পারেন আপনার নিজের প্রয়োজনের জন্য। তো ডিগ্রিতে ভর্তি হতে কত টাকা লাগতে পারে এই বিষয় নিয়ে অনেকের কি কমেন্ট থাকে। তো ডিগ্রিতে ভর্তি হতে সরকারি কলেজে সর্বোচ্চ 3 থেকে 4 হাজার টাকা, এর কম বেশি হতে পারে, এবং বেসরকারি কলেজে 7 থেকে 20 হাজার টাকার ভিতরে কিন্তু আপনাদের ভর্তি কার্যক্রম হয়ে যাবে। তো আশা করি আপনারা ভিডিওটিতে বুঝতে পেরেছেন যে আপনাদের কত টাকা লাগবে কলেজে ভর্তি হতে এবং কী কী কাগজ লাগবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।